একটা মানুষের স্বাভাবিক যেটাকে বলা হয় মানবাধিকার, যে আমাকে অ্যারেস্ট করলে আমি জামিন পাবো, আমি অ্যারেস্ট করতে গেলে কোনো কতগুলো কোনো সময় অসময়ের ব্যাপার আছে, যখন তখন যাকে তাকে যেখানে সেখানে ধরবে, যেখানে সেখানে মারবে, পিটবে, বিয়ে বাড়ি থেকে ধরে নিয়ে যাবে, স্কুল কলেজে ছাত্ররা গেছে তাকে পরীক্ষা দিতে, সেখানে তাকে ধরে নিয়ে সেখানে পুলিশের সতর্ক করবে। একটা একটা আতঙ্কের রাজত্ব সৃষ্টি করা হলো। আতঙ্ক আতঙ্কটার কারণ করে তারা ক্ষমতার দেখালেন, তাদের তো কোনো তেমন দল টল ছিল না। আতঙ্ক করে যারা বিভিন্ন সময় চাকরি হারাচ্ছেন, যারা বেকার আছেন এবং যারা বিভিন্নভাবে বঞ্চিত, অ্যাগ্রিভড পার্সনস, বিভিন্ন নিপীড়িত মানুষ, তাদেরকে একটা সুযোগ দেওয়া হচ্ছে যে এখানে সব ফেসিবাদের দোসর আছে বা ফেসিবাদ আছে, এখানে তোমরা যা ইচ্ছা তা করতে পারো। করতে গেলে তারাও গিয়ে সুযোগটা নিচ্ছেন, লুটতরাজ করছেন, বাড়িঘর ভাঙছেন, আগুন জ্বালিয়ে দিচ্ছেন, যেখানে যার ইচ্ছা করছেন। এই সুযোগটা তারা পুলিশ টুলিশ তাদের সঙ্গে আছে, এদের সঙ্গে আছে, সেটা করে ওনারা মোটামুটি একটা মানে তাদের প্রতিপক্ষ দমন কৌশল হিসেবে আমাদেরকে একটা এক সাইড করা। আওয়ামী লীগকে তো এক সাইড আগেই করে রেখেছেন। আমি বারংবার বলেছিলাম আওয়ামী লীগের দোষ হলে তাদের তো আপনার বিচার করবেন, কিন্তু দলের তো দোষ নেই, দল তো নির্বাচনে থাকে, এখনো তো আপনি তাকে আপনি ব্যান করেননি, নিষিদ্ধ ঘোষণা করেননি। জাতীয় পার্টি নিষিদ্ধ নয় এবং নিষিদ্ধ ঘোষণা করার কোনো কারণ নেই। কি আইনে করবেন, কোন আইনে ভঙ্গ করা হয়েছে যে পার্টিকে নিষিদ্ধ করবেন? কিন্তু তার আগেই তারা নিষিদ্ধ না করেই তারা সমস্ত পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে আমাদের মিটিং মিছিল করতে দেবেন না, ইফতার পার্টি পর্যন্ত করতে দেবেন না, এবং বিভিন্ন জায়গায় আমাদের উপরে মার মানে মামলা মোকদ্দমা, মিথ্যা মামলা দিয়ে মানুষকে ভয় দেখিয়ে অ্যারেস্ট করিয়ে তারা যেন আর মিটিং মিছিংয়ে না আসে তার ব্যবস্থা করা, পার্টির অফিসে আগুন জ্বালিয়ে দিয়ে ভীতির সৃষ্টি করা, তো পার্টিকে আমরা প্রোগ্রাম দিলে পারমিশন না দেওয়া, পুলিশ দিয়ে পর্যন্ত তারা প্রোটেক্ট, পুলিশ প্রোটেকশনে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের অত্যাচার করা, এটা তারা শুরু করে দিলেন আর কি। তো এই প্রতি এখনো এটা চলছে, এখনো এই প্রক্রিয়া আছে। ওনারা একটা এক সাইডের লোক কিছু নিয়ে ওনারা ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার মানসিকতা নিয়ে চলে চলছেন এবং সেইভাবে বাকি লোককে ওনারা রাজনৈতিক অধিকার এবং অন্যান্য সব অধিকার থেকে বঞ্চিত করবেন এবং মোটামুটি ক্লিন করবেন আর কি, দেশকে ক্লিন করবেন।